বিষয় নিয়ে যা সকলেই জানে এবং সকলেই শুনে থাকে, আর যা নিয়ে প্রায় সকল মুসলিমই অভিযোগ করে থাকে, আর তা হলো উম্মার মাঝে ঐক্য এবং আমাদের সকলের একতাবদ্ধ হয়ে অবিচ্ছিন্ন একটি ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে তোলা। এটা এমন বিষয় যা আপনি প্রতিদিনই লঙ্ঘিত হতে দেখবেন। আর আমরা সকলেই জানি যে উম্মার মাঝে দুর্বলতা এসেছে ঐক্যের অভাব থেকেই। যদি আমরা একটা ঐক্যবদ্ধ শক্তি হতাম, এমনকি চারটি পরিবার ঐক্যবদ্ধ হলে, চারটি গোত্র ঐক্যবদ্ধ হলে, চারটি শহর ঐক্যবদ্ধ হলে, চারটি দেশ ঐক্যবদ্ধ হলে সেটা একটা শক্তিতে পরিণত হয়। তাহলে গোটা পৃথিবীর 20% মানুষ সম্পর্কে আপনি কি বলবেন? তো এটা এমন একটা দুর্বলতা যা সম্পর্কে আমরা সকলেই অবগত। একই সাথে যখন আমরা ইসলামের শত্রু এবং এই উম্মার শত্রুদের ক্ষমতা এবং শক্তিমত্তা নিয়ে কথা বলি, যখন আমরা ইসরায়েলের মতো গণহত্যাকারী উন্মাদদের কথা চিন্তা করি, যা বিশ্ববাসীর চোখের সামনে নির্বিচারে গণহত্যা চালিয়ে যাচ্ছে আর মুসলিমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তা দেখছে, আমাদের মাঝে হতাশা আসে নিজেদের দুর্বলতার জন্য। কিন্তু আপনি হতাশ হওয়ার মাধ্যমে আর রাগান্বিত হওয়ার মাধ্যমে এর সমাধান করতে পারবেন না। কেন আমরা পক্ষাঘাতগ্রস্ত হয়ে রয়েছি? এই প্রশ্নটির সবচেয়ে যুক্তিসঙ্গত উত্তর হলো, আমরা ঐক্যবদ্ধ নই, আমাদের একক কণ্ঠ নেই, আমরা একক সত্তা হিসাবে কথা বলি না। আর আপনি সেটা অর্জনই বা করবেন কিভাবে? এটা অর্জন করা কি প্রায় অসম্ভব বলে মনে হয়। শত্রুদের উপায় উপকরণগুলোর কথা আপাতত ভুলে যান। যারা উম্মার অনিষ্ট চায় তাদের অর্থনৈতিক, প্রযুক্তিগত, অর্থসংস্থানগত, সামরিক উপায় উপকরণগুলোর কথা ভুলে যান। সেটা এমনকি বড় কোনো সমস্যাও না। প্রকৃত সমস্যা হলো আভ্যন্তরীণ সমস্যা। প্রকৃত সমস্যা হলো আমাদের নিজেদের ভিতরে যা রয়েছে। আমি উম্মার ঐক্য নিয়ে ভাষা ভাষা কোনো বক্তব্য দিয়ে ক্ষান্ত হতে চাই না, কারণ আপনারা এরকম হাজার হাজার বক্তব্য শুনেছেন, আমিও শুনেছি। এজন্য আমি আসলেই সমস্যার গোড়া থেকে শুরু করতে চাই। আসুন বিষয়টা নিয়ে ভিন্নভাবে চিন্তা করি। ধরুন আপনি চমৎকার একটা ভূমি দেখতে পেলেন যেখানে কোনো কিছু জন্মাচ্ছে না, এটাতে কোনো কিছু জন্মাচ্ছে না, আর আপনি বলছেন এখানে কেন কিছু জন্মাচ্ছে না, কি হলো এই ভূমিটার? আপনি তো কোনো বীজ বপন করেননি, আপনি মাটির যত্ন নেননি, আপনি সেচ দেননি, আর এখন অভিযোগ করছেন যে এখানে কিছু জন্মাচ্ছে না কেন? আপনি বীজ বপন করলেন, সেচ প্রদান করলেন, পর্যাপ্ত সূর্যের আলো নিশ্চিত করলেন, এটাও নিশ্চিত করলেন যে নিয়মিত পোকামাকড় এবং আগাছা পরিষ্কার করা হচ্ছে। যদি আপনি তা না করেন তাহলে অভিযোগ করার কোনো অধিকার আপনার নেই। আর যদি আপনি তা করেন, যদি আমি তা করি, সেক্ষেত্রেও আমি গতকাল একটা বীজ বপন করে আজকেই বলতে পারি না যে আমার গাছ কোথায়, কেন আমি কোনো গাছ দেখতে পাচ্ছি না, এরপর তা ভুলেই গেলেন। কেন আমি দুশ্চিন্তা করছি? আমার এত খেয়াল করারই বা দরকার কি? পরিপক্ক চিন্তা এভাবে কাজ করে না। এভাবে আমরা শক্তি অর্জন করব না। আপনাকে একটা বিষয় তত্ত্বাবধান করতে হবে, উন্নতি সাধন করতে হবে, আবাদ করতে হবে, এরপরে অবশেষে আপনি ফলাফল পাবেন। আমরা এখানে মুসলিম ঐক্য নিয়ে কথা বলছি। একটা মুহূর্তের জন্য মুসলিমদের কথা ভুলে যান। এমন মানুষদের কথা চিন্তা করুন যারা আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার জন্য ঐক্যবদ্ধ না। এমন মানুষদের কথা চিন্তা করুন যারা অর্থের প্রতি ভালোবাসার কারণে ঐক্যবদ্ধ।
মাল্টিবিলিয়ন ডলার কর্পোরেশনগুলোর কথা চিন্তা করুন, ওকে? তাদের রয়েছে ভিন্ন ভিন্ন বিভাগ, ভিন্ন ভিন্ন অবস্থান, ভিন্ন ভিন্ন অফিস। আবার সেই অফিসগুলোর ভিতরেও আভ্যন্তরীণ কোন্দল রয়েছে। সেই মানুষগুলো একে অপরের সাথে একত্র নয়, বরং তারা একে অপরের অনিষ্ট করার চেষ্টায় রত। তো এই কোম্পানিগুলো কি করে? তারা মাল্টিমিলিয়ন ডলার ব্যয় করে টিম বিল্ডিং, কোম্পানির সংহতি রক্ষার অনুশীলন, অফিস পার্টি এবং এই ধরনের সকল কার্যক্রম পরিচালনা করে, শুধুমাত্র কর্মচারীরা যাতে একে অপরের সাথে ঐক্যবদ্ধ থাকে, যাতে একে অপরের সাথে অন্তর্গত কোন্দলে না জড়ায় এবং একে অপরের সাথে একত্রতা অনুভব করে। কিন্তু এই পেশাজীবীদেরকে ঐক্যবদ্ধ করার পেছনের কারণটি কি? এই প্রকৌশলীদের, প্রোগ্রামারদের, হিসাবরক্ষকদের, ডিজাইনারদের, সকল মানুষদেরকে যা ঐক্যবদ্ধ করেছে তা হলো আমাদের সকলকে আরও বেশি অর্থ উপার্জন করতে হবে। আর বছর শেষে তারা কি উদযাপন করে? আমাদের বিক্রয় 20% বৃদ্ধি পেয়েছে। এটাই আমাদেরকে ঐক্যবদ্ধ করেছে। এজন্যই আমরা অদম্য একটা শক্তি। তাদের চিন্তায় এই অর্থনৈতিক উদ্দীপনাটিই তাদেরকে ঐক্যবদ্ধ করেছে। এটাই তাদের সম্পূর্ণ প্রেরণাকে তাড়িত করে। তো প্রথম একটা বিষয় আমি আপনাদেরকে বলতে পারি, এটা হতে পারে শুধু অর্থ অথবা শুধু খ্যাতি, হতে পারে দুইজন খেলোয়াড় যারা একে অপরকে ঘৃণা করে, কিন্তু তারা একই দলে থেকে এক হয়ে চ্যাম্পিয়নশিপের জন্য লড়াই করে। তারা একই দলে ঐক্যবদ্ধ থাকার অভিনয় করছে। সে বল পাস করা থেকে বিরত থাকবে না এজন্য যে অপর ব্যক্তিটিকে সে পছন্দ করছে না, আর যদি সে এটা করে তাহলে তার ক্যারিয়ার শেষ। তারাও দলবদ্ধ থাকার অভিনয় করে। কিন্তু এই সকল অবস্থায়, আমার দেওয়া উদাহরণগুলোতে এই সকল অবস্থায় একটা বিষয় উপস্থিত, আন্তরিকতার অভাব। আমি শুধু তোমার সাথে ঐক্যবদ্ধ কারণ আমাদেরকে এই খেলায় জিততে হবে। আমি শুধু তোমার সাথে ঐক্যবদ্ধ কারণ আমাদেরকে পণ্য বিক্রয় করতে হবে। এর বাইরে তুমি পাহাড় থেকে নিচে পড়ে যাও, আমার কিছু যায় আসে না। এর বাইরে আমি তোমার সাথে এক কক্ষেও থাকতে চাই না। তুমি যে যুক্তি প্রদান করো আমি সেগুলো সহ্যও করতে চাই না। বুঝতে পারছেন? এখানে বস্তুগত একটা উদ্দেশ্য রয়েছে যা মানুষকে ঐক্যবদ্ধ করেছে। এটা না হলে তারা পরোয়াই করত না। যখন আপনি রাজনীতির কথা চিন্তা করেন, আপনি ডেমোক্রেটিক এবং রিপাবলিকান পার্টি নিয়ে চিন্তা করেন এবং প্রায় গুরুত্বহীন ইন্ডিপেন্ডেন্স পার্টি নিয়ে চিন্তা করেন, কিন্তু এই দলগুলো নিয়ে যখন চিন্তা করেন আপনি মনে করেন যে ডেমোক্রেটরা সকল ঐক্যবদ্ধ, রিপাবলিকানরা সকল ঐক্যবদ্ধ, কিন্তু একই দলের ভিতরের এই লোকগুলো একে অপরকে অপছন্দ করে। তারা বরং একে অপরকে ধ্বংস করতে ভালোবাসবে, যদিও তারা একই দলের অংশ। তাহসাবুহুম জামিআন ওয়া কুলুবুহুম শাত্তা। আল্লাহ বলছেন, তোমরা কি মনে করেছ তাদের হৃদয়গুলো একতাবদ্ধ? তাদের হৃদয়গুলো ছড়ানো ছিটানো। তো প্রশ্ন উঠছে, যখন আল্লাহ আমাদেরকে এক উম্মাহ হওয়ার আহ্বান জানাচ্ছেন যে আমাদেরকে এক উম্মাহ হতে হবে, সেক্ষেত্রে আমাদেরকে জানতে হবে যে সেই জিনিসটা কি যা আমাদেরকে ঐক্যবদ্ধ করেছে, ঠিক কোন জিনিসটি আমাদেরকে ঐক্যবদ্ধ করেছে। উদাহরণস্বরূপ, এখন আমরা এই মসজিদে বসে আছি, আর আপনারা অনেকেই কাজ থেকে এসেছেন, অনেকে এসেছেন বাসা থেকে, অনেকে এসেছেন আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে। আপনারা সকলেই এসে একত্রে এই মসজিদে বসেছেন। পুরুষেরা আছেন, নারীরা রয়েছেন, শিশুরা রয়েছে, আর আমরা সকলেই যারা এখানে একত্রিত হয়েছি, আমরা ঐক্যবদ্ধ হয়েছি আল্লাহর ইবাদত করার অভিপ্রায় নিয়ে। এজন্যই আমরা ঐক্যবদ্ধ হয়েছি। কিন্তু এই আলোচনার পরে আমরা সকলে পৃথকভাবে ফিরে যাব।
তো যদিও এখানে আমরা কয়েকশো মানুষ থাকি, কয়েক হাজারও থাকি, আমরা একত্রিত হয়েছি ঠিকই, কিন্তু আসলে আমরা 1000 স্বতন্ত্র ব্যক্তি। আমরা আসলাম এবং একসাথে একটি কাজ করলাম, তারপর আমরা চলে গেলাম, এটুকুই। এটা ঐক্যের বহিঃপ্রকাশ নয়, এটা হলো সম্মিলিত একটা উদ্দেশ্যের বহিঃপ্রকাশ। আমাদের শুধু সম্মিলিত একটা উদ্দেশ্য ছিল, আমাদের সকলের উদ্দেশ্য ছিল জুমার নামাজ আদায় করা, এটুকুই, এটুকুই। এটা দ্বারা এটা বোঝায় না যে এই সম্প্রদায়টি ঐক্যবদ্ধ, কোনোভাবেই এটা প্রদর্শন করে না। এখানে আমাদের উদ্দেশ্য হলো ইবাদত করা। কিন্তু আপনি যদি শুধু একটি উদ্দেশ্য দ্বারা ঐক্যবদ্ধ হন, আর এটাই যদি হয় সব, তাহলে যখনই সেই উদ্দেশ্য সমাপ্ত হবে, যদি এটাই আপনার উদ্দেশ্য হয়, তাহলে এটুকুই পাবেন। যখন সেটা পূরণ হবে, আপনার আর কোনো প্রয়োজন থাকবে না, আর কোনো লক্ষ্য থাকবে না। কোরআন ঐক্য সম্পর্কে সম্পূর্ণ ভিন্ন একটা চিত্র অঙ্কন করেছে। এটা কোনো একটা কাজের উপর নির্ভরশীল নয়, এটা বড় একটা ঈদের নামাজের উপর নির্ভরশীল নয়। আর প্রতি বছর আমি একই সাথে হাসি এবং কাঁদি যখন শুনি মানুষ ঈদ কবে উদযাপিত হবে তা নিয়ে মতবিরোধী লিপ্ত, কারণ একই দিনে আমাদেরকে ঈদ উদযাপনের ব্যাপারে ঐক্যবদ্ধ হওয়া উচিত। আমি এই বিষয়ে বলি, আসলেই কি তাই? যদি আমরা সকলেই একই দিনে ঈদ উদযাপন করি, সেটাই আপনার কাছে ঐক্য বলে মনে হয়? নামাজের সেই 20 মিনিট ঐক্য কি এটুকুই? আপনি এমনকি জানেনও না যে যেই মানুষটির পাশে আপনি ঈদের নামাজ পড়ছেন তার পরিবারের সদস্য হাসপাতালে ভর্তি রয়েছে, আপনি তা জানেন না। আপনি এটাও জানেন না যে এই ব্যক্তিটি ব্যবসায় ক্ষতির শিকার হয়েছে, অথবা এই ব্যক্তিটি তার বাবাকে হারিয়েছেন, অথবা তিনি কাজ হারিয়েছেন, অথবা স্বাস্থ্যগত সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন, আপনি জানেন না। তো ঐক্য আসলে কি? একটা ছবি যা প্রদর্শন করে যে অনেক মানুষ একসাথে দাঁড়িয়ে রয়েছে, এটাই ঐক্য। আমার যুক্তিতে এটা ঐক্যের কৃত্রিম এবং অর্থহীন মানদণ্ড। আর সেজন্যই যখন আমরা অভিযোগ করি যে আমাদের ঐক্য নেই, আমাদের সেই অভিযোগও অর্থহীন। এটা আমার দেয়া উদাহরণটির মতোই, আপনি একটা ভূমির সামনে দাঁড়িয়ে আছেন যেখানে কিছু জন্মাচ্ছে না, আর আপনি বলছেন, হেই, এখানে তো কোনো কিছুই দেখছি না, কেন আমার জন্য কিছু জন্মানো অবস্থায় নেই, ইতিমধ্যেই তো আমার বাগানে প্রবেশ করার কথা। না না না, যদি আপনি বাগানের মালি হতে প্রস্তুত না হন, সেক্ষেত্রে অভিযোগ করার কিছুই নেই। তো আসুন একটু পেছনে ফিরে যাই এবং এই বিষয়টা নিয়ে চিন্তা করি। প্রথমত এবং প্রধানত আমি পুরুষ মানুষদের উদ্দেশ্য করে বলবো, পর্দার আড়ালের বোনেরা একটু ধৈর্য ধরুন, আপনাদের পালা আসবে। যদি আজকে নাও হয় অন্য আরেকদিন বলবো ইনশাআল্লাহ, কিন্তু আজ আমি শুধু পুরুষদের উদ্দেশ্য করে বলবো। মুসলিম সমাজের অনেক পুরুষ মানুষের সাথেই আমার অনেক অনেক কথোপকথন হয়েছে সারা পৃথিবীব্যাপী এবং আমেরিকাতেও। পুরুষ মানুষদের কাছ থেকে অন্যতম একটা অনুভূতির কথা আপনি শুনবেন যে সকলেই আমার কাছ থেকে কিছু চায়। আমার পরিবার আমার কাছে চায়, আমার বাবা মা আমার কাছে চায়, আমার সন্তানেরা আমার কাছে চায়, আমার স্ত্রী আমার কাছে চায়, আমার শ্বশুরবাড়ি আমার কাছে চায়, আমার বস আমার কাছে চায়, আমার সমাজ আমার কাছে চায়, প্রত্যেকেই আমার কাছে কিছু চায়। আর সে যদি একটা ফোন কলও পায়, এমনকি কলটি রিসিভ করার আগে সে ধরে নেয় এটা তার উদ্দেশ্য না যে হ্যালো, আমি তোমার খবর নেওয়ার জন্য ফোন করলাম, তুমি কি ভালো আছো, সব কিছু কি ভালো চলছে, চলো একদিন দেখা করি। এমনকি কেউ যদি কল দিয়ে বলে আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো, এর মধ্যেই আপনার মাথায় কাজ করে যে সে কি চাইছে।
কি ব্যাপারে কল করেছে, কল করার কারণটা কি। কেউই এজন্য আপনার খোঁজ নেয় না যে তারা আপনার ব্যাপারে মনোযোগী। তারা আপনার খোঁজ নেয় কারণ তারা এমন কিছুর প্রতি মনোযোগী যা আপনি তাদেরকে দিতে পারবেন। তো হয়তো আপনি একটা ক্যাশ বাক্স, অথবা আপনি হয়তো একজন সেবক, আপনি শুধু এটুকুই। আপনি আছেন শুধুমাত্র ব্যবহৃত হওয়ার জন্য। আপনি একটা যন্ত্র যাকে ব্যবহার করা হয়, এটুকুই। কেউ আপনাকে নিয়ে চিন্তা করে না, কেউ আসলে আপনার ভিতরের সত্তাটিকে দেখতে পায় না। আর আপনি মসজিদে আসছেন, এখানে শুনতে পান যে মুসলিমরা সবাই ভাই ভাই, আসসালামু আলাইকুম, এরপর আপনারা একে অপরকে আলিঙ্গন করেন, সালাম এবং দোয়া বিনিময় করেন, এতে সমস্যা নেই। কিন্তু যখনই আপনি বলেন, ভাই আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি, আমি ব্যস্ত, এই মুহূর্তে একটু ব্যস্ত, কারণ কারোরই আপনার জন্য সময় নেই, কারোরই আপনার জন্য সময় নেই। আর আরও এক ধাপ সামনে আগালে আপনার পরিবার হয়তো আপনার উপর নির্ভরশীল, তারা আপনার উপর নির্ভরশীল। উদাহরণস্বরূপ আপনি হয়তো উপার্জনকারী, আর আকস্মিক আপনি অসুস্থ হয়ে পড়লেন এবং চাকরি হারিয়ে ফেললেন। আপনি শুধুমাত্র চাকরি হারালেন না, পরিবারে আপনি সম্মানও হারিয়ে ফেললেন। তাই কিছু চাইতে পারে এমন কারো থেকে মানুষ দূরে থাকতে চায়। এমনকি আমাদের পরিবারের ভিতরেই যদি এমনটা ঘটে, তাহলে অবস্থাটা কি হতে পারে যখন এই পরিসর বড় হয়ে সমাজ পর্যন্ত বিস্তৃত হয়? তখন কি ঘটে? কি ঘটে যখন মানুষ অনুভব করে যে কেউ তার কথা চিন্তা করে না? আর আমরা এখানে একটা ভিন্ন ধরনের সমাজে বসবাস করছি। ইউনাইটেড স্টেটস কিন্তু ডেনমার্ক থেকে আলাদা, এটা জার্মানি থেকেও আলাদা, এমনকি এটা কানাডা থেকেও আলাদা। ইউনাইটেড স্টেটস সম্পর্কে এমন কিছু বলছি যা আপনারা নিজেরাও জানেন। এটাকে পুঁজিবাদের নমুনা ধরা হয়। পুঁজিবাদ অর্থ আপনাকে প্রথম হওয়ার প্রতিযোগিতায় নামতে হবে। কেউ আপনার জন্য চিন্তা করবে না, আপনার নিজের চিন্তা নিজেকেই করতে হবে, কেউ আপনার জন্য এগিয়ে আসবে না। আমরা তো শ্বাস প্রশ্বাসের সাথেও পুঁজিবাদ গ্রহণ করছি, আর তার সাথে যোগ হচ্ছে আমাদের সমষ্টিগত জীবন। এটা সত্য যে যদিও আমাদের মধ্যে কিছুটা হলেও সালাম এবং দোয়া বিনিময়ের ভ্রাতৃত্ব সম্পর্ক রয়েছে, এটা নেহাত আনুষ্ঠানিকতার সীমা অতিক্রম করে না, কিন্তু এটা প্রকৃত ভ্রাতৃত্ব নয়। প্রকৃত ভ্রাতৃত্ব পরীক্ষার একটা পদ্ধতি বলে দিচ্ছি। আমি যদি আসলেই সমস্যার মধ্য দিয়ে যাই, তৎক্ষণাৎ এমন কারো কথা কি মনে পড়ে যাকে আমি কল করতে পারি? কাকে কল করার কথা তাৎক্ষণিক আমার মনে পড়ে? মসজিদের ভাইদের কথা কি মনে পড়ে? তখন আপনি ঈদের দিনে উত্তপ্ত আলোচনার বস্তুতে পরিণত হবেন। জানেন ওই ভাইটি আমাকে কি বলেছে, কি ঘটেছে তার সাথে? ও মাই গড! আপনি অন্য কারো উপভোগের গল্পে পরিণত হতে চান না, এই জন্য নিজের মুখ বন্ধ রাখেন। জানেন এর অর্থ কি? আসুন আরও এক ধাপ এগিয়ে যাই, সেই আয়াতটিতে যাওয়ার আগে যা আমি আসলেই আপনাদের সাথে শেয়ার করতে চাই। আরেক ধাপ এগিয়ে যাই। আমাদের সমাজে এমন তরুণ অথবা বৃদ্ধ মানুষ রয়েছেন যারা ব্যর্থ হয়েছেন। ব্যর্থতাও জীবনেরই অংশ। আপনি কোনো পরীক্ষায় অকৃতকার্য হলেন, এটা ঘটতেই পারে। চাকুরির পরীক্ষায় ব্যর্থ হলেন, এটা ঘটতেই পারে। আপনি ধর্ম পালনে ব্যর্থ হতে পারেন। কোনো তরুণ হতাশার শিকার হয়ে মদ্যপান শুরু করতে পারে।
এটা ঘটতে পারে। কেউ হারাম সম্পর্কে জড়িয়ে পড়তে পারে, এরপর ড্রাগ, মদ্যপান এবং এ জাতীয় আরও অন্ধকার পথ বেছে নিতে পারে, আরও খারাপ পথেও যেতে পারে, সে আরও নিচে চলে যেতে পারে, আরও নিচে চলে যেতে পারে। আপনি যদি আপনার শিশু সন্তানটিকে নিয়ে হাঁটেন আর শিশুটি পড়ে যায়, তখন আপনি কি করেন? আপনি তাকে তুলে নেন, তাকে মুছে দিবেন। যদি সে আঘাত পায় সেখানে ব্যান্ডেজ লাগিয়ে দিবেন, অ্যান্টিসেপটিক লাগিয়ে দিবেন, তাকে সেরে ওঠার সুযোগ দিবেন যাতে সে সুস্থ হয়ে ওঠে। আমাদের সমাজে কি ঘটে, কি হয় যখন আমাদের পরিসরে কেউ নিচে পড়ে যায়?